হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো এটা একটা Mourola macher Recipe, মৌরলা মাছ বা ছোট মাছের হাতে মাখা চচ্চড়ি। এই রেসিপিটা পাতে থাকলে সেদিন কিন্তু আরও দুমুঠো ভাত বেশি খেতে ইচ্ছা করবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর বানানো কিন্তু খুবই সহজ। তো তার জন্য কিছু বাবা বাজার থেকে মৌরলা মাছ এনেছিল, তো সেই মৌরলা মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি, একটু ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে গামলার মধ্যে নিয়ে নিয়েছি। আর মাছগুলো একটু বড় সাইজের হলেই কিন্তু ভালো হবে। একটা বড় সাইজের আলুকে ভাজার মতন করে কেটে রেখেছিলাম, তো সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। এরকম সরু সরু করেই কিন্তু কাটতে হবে আলুগুলো, আর বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম, তো সেই পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে আদা কুচি বা রসুন কুচি দিতে পারেন। আর দিয়ে দিলাম লঙ্কা কুচি, লঙ্কাটা একটু বেশি করে দিলাম, রেসিপিটা একটু ঝাল ঝাল হবে। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। আর এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর দিয়ে দেবো 1.5 চামচ মতন জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। বেশি দেবো না, কারণ আগে থেকে কাঁচা লঙ্কা দিয়েছি তাই। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর সব শেষে আমি 1 চামচের বেশি, মানে প্রায় 2 চামচের কাছাকাছি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর চাইলেও আপনারা একটু ধনে পাতা কুচি দিতে পারতেন, তো আমি দিচ্ছি না। তো আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু হাত দিয়েই মাখিয়ে নিতে হবে, রেসিপিটা কিন্তু হাত দিয়েই মাখিয়েই করতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। একটু টাইম নিয়ে সমস্ত সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। লঙ্কাগুলোকেও এরকমভাবে দিয়েছি যাতে ঝালগুলো হয়ে যায় বেশি করে। এরকম মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। এখন আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই কিন্তু দিয়েছি। তেলটাকে দিয়ে কিন্তু কড়ার চতুর্দিকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। খুব ভালো করে দেখে নিন, আমি খুব ভালো করে তেলটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি, মানে উপর দিকে সব দিকে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপরে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে কিন্তু দিয়ে দিচ্ছি মাছ এবং সমস্ত সব কিছুকে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু ভাজতে হবে, লো করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু টমেটো আছে, তাই পেঁয়াজ রয়েছে, নুন দেওয়া রয়েছে, কিন্তু জল ছেড়ে দিতে পারে, তাহলে কিন্তু রেসিপিটা ঘেঁটে যাবে। আর সবটুকুকে আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এভাবে মিডিয়াম টু হাইতে রেখেই কিন্তু রান্নাটা করে নিতে হবে।
কিছুক্ষণ পর আমি চলে এসেছি। বেশ কিছুক্ষণ পর একদম হাতই দেওয়া যাবে না, তার কিছুক্ষণ পর যেমনভাবে মাছ উল্টে দেয় তেমনভাবে সব কিছুকে একসঙ্গে একটু একটু করে নিয়ে উল্টে দিতে হবে, বেশি ঘাঁটানো যাবে না। একটু হালকা করে এভাবে ছড়িয়ে ছড়িয়ে মেলে মেলে দিচ্ছি। টাইম নিয়ে কিন্তু রেসিপিটা করে নিতে হবে। আবারও কিছুক্ষণ পর খুন্তিটা দিয়ে এরকমভাবে আরেক পিঠ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এখন অনেকটাই পোড়া পোড়া মতন হয়ে এসেছে। একটা সাইড একটু উল্টে দিলাম। এইবার কিন্তু রেসিপিটা প্রায় হয়েই গেছে। আর আলুগুলো একটু দেখে নিতে হবে সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় নুনটা একটু দেখে নিতে হবে। মৌরলা মাছ বা ছোটো মাছের চচ্চড়িটা এরকমভাবে হাতে মেখে করে খেয়ে দেখবেন, সেদিন কিন্তু দুমুঠো ভাত বেশি খেতেই ইচ্ছা করবে। ভীষণ সুন্দর হয় রেসিপিটা। এখন রেসিপিটা আমার হয়ে গেছে, তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি, দিয়ে একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। হাতে মাখা মোরলার চচ্চড়িটা আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগবে। আজকে Mourola macher chachori র রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার হাজির হব অন্য রেসিপিতে। আজ তাহলে আসলাম।